তো যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো আত-তাহিরা, পবিত্র, ওয়া নামা নিয়ামত, ওয়াল বারাকা বরকত, ওয়াল মাদহা প্রশংসনীয়। চারটা অনুবাদ হয় যাকাত শব্দের, বা আরও হতে পারে। তো প্রথম যে অর্থ যাকাতের সেটা হলো পবিত্র, তারপর হলো নিয়ামত, বারাকা এবং প্রশংসা। মানে কোনো ব্যক্তি যদি যাকাত দেয় তাহলে এই অর্থের ভিতরে যাকাতের সফলতা মানে উদীয়মান। অর্থের ভিতরে যাকাত দিলে যেমন সফল হবে, যাকাত দিলে যেমন উপকার পাবে, সেটা যাকাত শব্দের অর্থের ভিতরে পাওয়া যাচ্ছে। কোনো ব্যক্তি যদি সঠিকভাবে যাকাত দেয় তাহলে তার সম্পদ পবিত্র হবে, তার নাফস পবিত্র হবে, তার আত্মা পবিত্র হবে। ওয়ান নামা, তার নিয়ামত বৃদ্ধি করা হবে, তার সম্পদে আল্লাহ তাআলা নিয়ামত বৃদ্ধি করবে। ওয়াল বারাকা, তার সম্পদে আল্লাহ তাআলা বারাকাত দিবেন। ওয়াল মাদহা, এবং সে প্রশংসিত হবে, দুনিয়াতেও মানুষের কাছে প্রশংসিত হবে, আখিরাতেও প্রশংসিত হবে। তো যাকাত ইসলামে এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই বলেছে আকিমুস সালাহ, তারপরেই বলেছে ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত দাও। কোরআনুল কারিমে ত্রিশ জায়গায় যাকাত শব্দ ব্যবহার করা হয়েছে, সাতাশটা সাতাশটির সাথে সলাৎ শব্দটা আছে, মানে যেখানে সলাৎ সেখানে যাকাতের কথা। তো যাকাত ইসলামের এতটা গুরুত্বপূর্ণ যে ইসলামের পাঁচটি স্তম্ভ বা খুঁটি, এই মসজিদের যেমন ছয়টি কিংবা আটটা খুঁটি রয়েছে, দুইটা খুঁটি যদি ভেঙে ফেলা হয় মসজিদ কিন্তু ভেঙে পড়বে, দুর্বল হয়ে যাবে, টিকে থাকবে না, এর ভিত্তি টিকে থাকবে না। তো ইসলামের পাঁচটা খুঁটি রয়েছে, যে পাঁচটি খুঁটি বা স্তম্ভের কোনো একটি যদি ছুটে যায় তাহলে ব্যক্তি আর মুসলিম থাকবে না, ব্যক্তি আর মুসলিম পরিচয় সে দিতে পারবে না। তার ভিতরে প্রথমে যে যেটা সেটা হলো কালেমা শাহাদা অর্থাৎ তাওহীদ, দ্বিতীয় হলো আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যাকাত।